আসসালামু আলাইকুম, আমি Faysalsakib বলছি ব্রাহ্মণবাড়িয়া সরাইল থেকে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার সরাইল অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয়ের একটি হলরুমে। আমরা আমাদের সরাইলের সর্বস্তরের জনগণের সার্বিক প্রচেষ্টায়, যারা জুনিয়র সিনিয়র স্টুডেন্ট ভাইয়েরা আছে, প্রবাসী ভাইয়েরা আছে, ব্যবসায়িক ভাইয়েরা ছিল, ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলাবাসীর সর্বস্তরের জনগণের সম্মিলিত কন্ট্রিবিউশন দ্বারা আমরা একটা বিগ অ্যামাউন্ট একত্রে করতে পেরেছি এবং সেই অ্যামাউন্ট দ্বারা বন্যায় প্লাবিত এবং ক্ষতিগ্রস্ত লোকদের মাঝে আমরা উপহার সামগ্রী বিতরণের জন্য ধারাবাহিকভাবে কাজ করে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্যাকেজ তৈরি হচ্ছে। আমরা উদ্যোগ নিয়েছি 400 থেকে 500 প্যাকেজ করার এবং সেই প্যাকেজগুলো আমরা বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মধ্যে আগামীকালকে ইনশাল্লাহ বিতরণ করে দিব। আলহামদুলিল্লাহ, আমরা আমার দুইটা গাড়ি নিয়ে রওনা হয়েছি। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন একটি বড় গাড়ি ইন্টারসিটি, এবং ওইখানে পেছনে দেখতে পাচ্ছেন একটা ছোট গাড়ি। সরাইল অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয় থেকে আমরা গতকালকে যে ত্রাণের অর্থাৎ সাহায্যের প্যাকেটগুলো করেছিলাম, সেই প্যাকেটগুলো এখান থেকে লোড করতেছি। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য স্বেচ্ছাসেবীগণ অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমাদের গাড়ি টোটালি লোড হয়ে গেছে। আমরা আবার রওনা হচ্ছি সরাইল থেকে।
আলহামদুলিল্লাহ, আমরা নামাজের বিরতি দিচ্ছি, এখান থেকে নামাজ পড়ে নেব। অবস্থান করছি এই যে অবস্থানে।
আমি আমার জীবনে প্রথম এভাবে ইন্টারসিটি ট্রাকের উপর চড়ে ট্রাভেল করতেছি, তাও আবার এত দূরের রাস্তা। আমাদের ব্রাহ্মণবাড়িয়া থেকে কুমিল্লার রাস্তা প্রায় 3 ঘন্টার কাছাকাছি বা 3 ঘন্টার বেশি যদি জ্যামে পড়ি। আমরা যাওয়ার পথে দেখতে পাচ্ছি অসংখ্য ত্রাণের গাড়ি বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এসেছে বন্যার্তদের সহযোগিতায়। মাশাআল্লাহ, এই দৃশ্য দেখতে খুব ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আমরা প্রায় পৌঁছে গেছি আমাদের বাছাইকৃত গন্তব্যে। আমাদের বাছাইকৃত গন্তব্য ছিল কুমিল্লা জেলার বুড়িচং এরিয়াতে। বুড়িচংয়ের আশেপাশে গোপীনাথপুর সহ বিভিন্ন গ্রাম রয়েছে। সেই গ্রামগুলোতে ইনশাল্লাহ আমরা আমাদের এই জনগণের আমানতগুলা হস্তান্তর করব এবং তার নিজ হাতে প্রত্যেকটা ঘরে ঘরে আমরা ইনশাল্লাহ প্রোভাইড করব।
আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টায় আছি পানি ভেঙে সামনে যাওয়ার, অর্থাৎ এলাকার ভিতরে প্রবেশ করার চেষ্টায় আছি, যার কারণে আমরা বড় গাড়ি নিয়ে এসেছি। ছোট গাড়িগুলা এই প্রত্যন্ত অঞ্চলগুলোতে ঢুকতে পারতেছে না। এই যে দেখতে পাচ্ছেন।
আলহামদুলিল্লাহ, সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের প্রচেষ্টা অনুযায়ী আমরা দুর্গম অঞ্চলগুলোতে ত্রাণ সামগ্রী বিতরণ কর্মসূচি পালন করতেছি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন পানির উচ্চতা খুবই গভীর, কিছু কিছু জায়গায় গলা পানি পর্যন্ত হয়ে গেছে।
এখানে অনেক অনেক মানুষের আমানত।
যে এরকম যে একটা ইয়ে না, এই যে সামগ্রীটা অনেক মানুষের আমানত।
অনেক মানুষের এটা আমরা অনুদান আছে, অনেক টাকা পয়সা এটা সব ইয়াটা, ঠিক আছে।
এখানে আরেকটা জিনিস শুনলে অবাক হবেন, মসজিদের দান বাক্স টাকা দেন না, এই টাকা এখানে আছে, মাজারের দান বাক্স টাকা নিয়ে এসে বলছি।
আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ। এখন রাত্র 12টা বেজে 40 মিনিট। আমরা ফিরে যাচ্ছি আমাদের ব্রাহ্মণবাড়িয়া সরাইলের দিকে। আমরা সফলভাবে সরাইলবাসীর আমানতসমূহ অর্থাৎ সাহায্য সামগ্রী বন্যার্তদের ঘরে ঘরে হাতে হাতে পৌঁছে দিয়েছি সফলতার সাথে, এবং সারাদিন অক্লান্ত পরিশ্রম শেষে এই ক্লান্ত দেহ নিয়ে ফিরে যাচ্ছি আমরা আমাদের আপন গন্তব্যে।